হ্যাঁ বেশি বকা।
শুভ সকাল জানিয়ে আজকে ভ্লগটা শুরু করছি। আর কয়েকদিন পরে তো জামাই ষষ্ঠী, পপি কিচেনে আজকে জামাই ষষ্ঠী স্পেশাল কিছু রান্না হবে, পপি বলেছে।
আমি ননদকে ফোন করে ডাকছি, কিছুতেই আসবে নি আজকে।
সব চারদিক দিয়ে ডাকাডাকি শুরু হয়ে গেছে। আপনারা দেখতে থাকুন আজকে কী কী মেনু হয় পপি কিচেনে, জবরদস্ত রান্না হবে।
আরে আজকে তুমি আসো,
আর জামাই ষষ্ঠীর জন্য কে কীরকম প্রিপারেশান নিয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমার কথাটা শোনো।
চা খেয়ে দিয়ে বাজারে যাবো। এক কানে ফোন আর এদিকে চা,
না ফোন মানে কি, এমনি তো ফোনে কথা বলার সময় পাইনি। ননদকে ডাকছি যে ষষ্ঠীর দিন স্পেশাল হবে, আজকেও ষষ্ঠীর স্পেশালি রান্না হবে, চলে আসো। সে বলে না আজকে আমি
মানে আগে থেকে ভিডিও না বানিয়ে রাখলে তো আপনারা দেখতেই পাবেন না। ষষ্ঠীর দিনে তো রান্না বান্না হবেই বড় বড়। তো তারপরে আজকে বাজারে যাচ্ছি, বাজারে আজকে হাটবার আছে, কি পাওয়া যায় দেখি। পরি কোথায়?
সে ঘুমাচ্ছে ঘরের ভিতরে।
পরি ঘুমাচ্ছে এখন, সে সারাদিনই খালি ঘুমায়।
ও মা,
সে এখন খেয়ে দিয়ে টেনে ঘুম মারছে। চলুন তাহলে বাজারে যাওয়া যায়।
অর্জুন কি করবো, অর্জুন চলে যাবে। আমি বলছি বোনকে আসতে তারা না এসে কিনা থাক, এক্ষেত্রে একজনকে না ধরলে এত রান্না কি করে করবো, 4-5টা রান্না। মাছটাকে বারণ করতে হয়, কি শোনা যাবে। আজকে তো মা নেই, মা কালকে গেছে, আপনারা দেখেছেন ব্লগে। জামাই ষষ্ঠী নেমন্তন্ন করতে সকালবেলা আমি আর পিসি দুজনে বাবাকে বসিয়ে দিয়েছি পরীর কাছে। সকালে তো চা হয়ে গেছে, চা খাওয়ার সময় পাইনি, আমি একটু চাটা খেয়ে নিই, খেয়ে মুড়ি খাওয়ার জন্য একটু আলু ভাজা করবো, দিয়ে আবার পপি কিচেনে অত রান্না বান্না আছে।
আজকে বিশেষ কিছু বাজার করিনি, অল্প কটা বাজার আছে। মাছ আছে দুই রকমের, ইলিশ আছে, চিংড়ি আছে। আজকে জামাই ষষ্ঠী স্পেশাল রান্না হবে তো, এই জন্য ইলিশ আর চিংড়ি নাহলে হবে না। কোথায় লোক সব এসছে?
কেউ আসেনি,
এখনো কেউ আসেনি? তো বড় থালাটা দাও তো। এই যে কাঁচা লঙ্কা আছে, ইলিশ আছে। অনেকদিন পর ইলিশ বাজারে পেলাম।
বেশি করে আনবো তো ফ্রিজে রেখে দিত, ষষ্ঠীর দিন যদি পাওয়া না যায়।
না বেশি বড় বড় নয়, ষষ্ঠীতে দাম বেড়ে যাবে।
বাবা বর্ষাকালে এই ইলিশ 500 টাকা করে,
খোকা ইলিশ। আর এটাই আছে চিংড়ি, বড় গলদা চিংড়ি পাইনি, চিংড়ি মালাইকারি হবে।
এইটারই মালাইকারি হবে, মালাইকারি
হ্যাঁ, ইলিশ মাছের তেল ঝাল, চিংড়ি মাছের মালাইকারি, মুগের ডাল।
আর মাংস।
মাংস আজকে হবে না, আজকে সব মাছের উপরে আইটেম, মাছের উপরে আইটেম আজকে সব।
তার দুটো মাছ, আর তাহলে পুকুরে জাল খেয়ে দুটো বাটা মাছ ধরি, মশলা মাখিয়ে ভাজা করবো।
ঠিক আছে, হ্যাঁ সেটা করতে পারো। মাছ ভাজা, আবার জাল খেয়ে যাবে। বাটা মাছ ভাজা, মুগের ডাল, আলু পোস্ত, ইলিশ মাছের মালাইকারি, এই ইলিশ মাছের তেল ঝাল আর চিংড়ি মাছের মালাইকারি, ব্যাস।
চাটনি হবে নি, চাটনি পাঁপড় দই মিষ্টি।
আবার চা দেয়নি, তাড়াতাড়ি শুরু করে দাও, 4-5টি জাল ফেলে দাও।
এই যে জোড়া ইলিশ, ষষ্ঠী এসে গেছে। এমনি আমাদের এখানে রূপনারায়ণ নদীর 12 মাসে ইলিশ মাছ পাওয়া যায়, ষষ্ঠীর সময় দামটা একটু বেশি আর কি, এই যা, নাহলে আর অন্য কিছু না। এইগুলোই নাকি 700 টাকা করে নিয়েছে, তো ষষ্ঠীর দিন 1000 টাকা হয়ে যাবে এইরকম সাইজের ইলিশ।
আর এই যে চিংড়ি মাছ, এই চিংড়ি মাছটা 700 টাকা করে কিলো। এই যে একদম বড় বড় সাইজের চিংড়ি আছে। এই চিংড়ি মাছেরও মালাইকারি খেতে ভালো লাগে। গলদা চিংড়ি না পেলে আপনারা এরকম বড় বড় সাইজের চিংড়ি মাছ দিয়েও মালাইকারি করতে পারেন। লোক নাকি বলে যে এই ছেলেগুলো লেখাপড়া করেনি, স্কুল নেই, সবসময় পপি কিচেনে এসে বসে থাকে।
না না না, কোথায় না জানি
হ্যাঁ হ্যাঁ দিয়েছে, কালকে ওরা পড়ছে, কোনটাই কি জানি আর মারও বলতেছে
আমি তো প্রচুর কমেন্ট দেখি কোন থেকে কোনটা দিয়েছি।
কোনটায় দেখছে কি জানি, কালকে যেটা ছাড়ছে সেটাই সেইটাই মনে হয়।
অনেক অনেক কিছু কথা বলেনি।
এই নন্টের মাও আমাকে বলতেছে।
ও এবার বুঝে গেছি। আমি প্রতিদিন তো আছি ভিতরে তো আছি, ওর জন্য ডাকছে, খাসি মাংস হবে বলে ওর জন্য ডাকছে। প্রতিদিন তো থাকি।
প্রত্যেকদিন তো থাকি।
হ্যাঁ, তুই তো এদের হতে একটা কি বলে অতিথি।
ওইটাই মনে করতেছিলাম।
অতিথি অতিথি গৌর আর নন্টে।
হ্যাঁ, এদের সদস্য।
আর মনটা তো
জয় হিরেতে হাইসা, জয় হিরেতে হাইসা।
মনটা মাত্র একটা মাংস খায় আর গৌর দুটো খায়। হ্যাঁ, ওই যে গৌরের গায়ে বল বেশি।
আমি একাও ছেড়ে
সকালবেলা টিফিন করার পর চলে এলাম সোজা রান্নাঘরে। রান্নাঘরে জামাই ষষ্ঠীর স্পেশাল সব মেনু। উনুন জ্বলে গেছে, ডাল বসিয়ে দিয়েছি। আর এদিকে দিদি মাছ কাটবে, আর ওদিকে আমি কাকিমা পুকুর থেকে মাছ ধরবো। আজকে সিনটা হেভি হবে, হেভি মজা হবে আজকে। আমার তিনটে মাছ, এই তোরা তিনজনেই যেন আজকে জামাই, তোরা তিনজনেই জামাই।
চলে যাচ্ছ তোমরা ওই রোদে চলে যাও, কবে বালতি
আমরা এটা আমরা
দেখবি।
হ্যাঁ, তাহলে মাছ দেখবো।
হ্যাঁ চুপ করে বস।
তুই বলবি ওইটা খাবো, সেইটা খাবো, ওই বড়টা আমি খাবো।
উনুনটায় জাল দেবে। এই তো ভালো জাল পড়ছে। মাছ আছে? বাবা জাল এসে পড়ছে, বড় বড় পড়ে গেছে।
ওই তোরাই
কদিন আগে ব্লগে দেখেছিলেন মাছগুলো কত ছোট ছোট ছাড়া হয়েছিল, এই কদিনে এই দেখুন কত বড় বড় হয়ে গেছে।
দাঁড়া না।
এই দেখুন, এই যে এতগুলো মাছ পেয়েছি, এইগুলো হলেই অনেক।
যা হয়েছে আজকে সব জামাই ষষ্ঠীর গন্ধে মাছ পড়ে গেছে।
হ্যাঁ, রান্না করছিলাম, রান্না করতে করতে পরি উঠে পড়লো, ওকে একটু খাইয়ে তারপরে একটু স্টুডিওয় ঢুকলাম। আমি বলি একটু যাই দেখি আমার বর কি করছে, দেখি না আইসক্রিম কিনে নিয়ে এসে হাজির। একটু খাবো, গোলা ধরে যাবে যে, বহুদিন খাইনি, এত গরম পড়ছে একদিনও খাইনি।
গলা ধরে যাবে। চকোবার।
কি ছোট ছোট।
হ্যাঁ
হ্যাঁ,
আমাদের ঘরে মাঝে মাঝে আসে ওই আইসক্রিম আলাদা। অর্জুন থাকলে খুব ভালো হতো, অর্জুন তো নেই, তার জেঠুর বাড়ি গেছে।
হুম,
আমাদের মাছগুলো অনেক কমে গেছে, দেখুন মাছগুলো ছাড়তে হবে।
ও আচ্ছা,
এই অ্যাকোরিয়াম পজিটিভ এনার্জি খুব নিয়ে আসে, মানে চোখের সামনে একটা অ্যাকোরিয়ামের সামনে বসে থাকবেন, দেখবেন আপনার পজিটিভ এনার্জি আসবে শরীরের মধ্যে।
দাঁড়াও, তুমি আসো না বিকালা।
ওই জন্য যখন আমার মুড অফ থাকে আমি অ্যাকোরিয়ামের দিকে তাকিয়ে চুপচাপ মাছগুলোকে দেখি, খুব ভালো লাগে, পজিটিভ এনার্জি আসে।
বলছি বলছি দাঁড়াও। আর আমি তোমার দিকে তাকিয়ে বসে থাকি।
আমার দিকে তাকালে কি তোমার পজিটিভ এনার্জি আসে?
একদম একদম। আমার জন্য হচ্ছে তুমি,
তোমার জন্য আমি?
আমার জন্য তুমি,
আচ্ছা, তুমি না থাকলে
কিচ্ছু হবে না।
কিছু হয় না।
না, তুমি আমার সব।
তুমি তো তোমার জন্য তো এত দূর এসেছি আমরা বন্ধু।
আমি তো শুধু রান্না করে দিই, আর বাদ বাকি যা কিছু করার তো সব এই যে।
ভালো লাগলো শুনে।
কেন? আরে যেটা সত্যি সেটাই তো সত্যি। না বাবা, বসে থেকে লাভ নেই, এখনো রান্না বাকি। আজকে খাবে তো রান্না করে? হ্যাঁ হ্যাঁ।
জামাই ষষ্ঠী স্পেশাল।
হুম।
পরি রান্না, পরির মা রান্না করতেছিল, পরি কাঁদতেছে, আমি একটু নিয়েছি, ওর মা আসতেছে। এবার একটু আমার পরি মানু খাবে। মনি চান করা হলো, টুকু পরা হলো, আমার পাউডার সোনো পাউডার মাখানা হলো। আচ্ছা, এবার মা এসে গেছে। হ্যাঁ, ব্যাস মা সারা পেরেছি।
বাবা, এই তো, এই তো, কই কই গো?
কোন দিকে ঠিক খুঁজে বাবা বাবা,
ও মা গো, সোনা কই?
ঠোঁট ঠোঁট ফুলাচ্ছে দেখো, ঠোঁট ফুলাচ্ছে দেখো কেমন করে।
ও এই তো।
এই তো, এই তো বড় শুনেছে। হ্যাঁ হ্যাঁ, চান করলে আসল খিদে পায় এদের দিকে।
হ্যাঁ হ্যাঁ,
আমাকে তো কত বড় থালায় দিচ্ছি দেখছিস? ও আজকে যা খারাপ হলো না, পেট একদম পুরো টাইট হয়ে গেছে। ইলিশ চিংড়ি কি নেই, মাছ বাটা মাছ ভাজা, খাওয়া দাওয়া পুরো শেষ।
চাটনিটা খাও।
দৌড় কাটা দেখে
জামাই ষষ্ঠীর খাবার খাই দেওয়া হচ্ছে।
তুই কি এরকম করে ভাত তুললে, এরকম করে ধরে এরকম করে ভাত তুলে তুলে সেই সিমেন্ট যেরকম জাবড়ায় না দেয়ালেতে, সেরকম করে জাবড়ে দেয় তুলে।
না, এরকম করে নিয়ে এরকম মুখে নিয়ে নেয়। আরেকবার খা। তুই এরকম করে ভাতটা নিয়ে এরকম কেন এরকম খেতে হয়?
যা খাওয়া দাওয়া হলো মোটামুটি ভালো। এবার ট্রেনে একটু ঘুম দিতে হবে গরমে।
পিসিমণিদের বাড়ি ছিলাম, আজকে আমি সকালে এইখানে এসেছি।
আর আমরাও চলে এসেছি।
এবার বিকেলবেলা ঘর যাব, মানে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবেলা ঘর যাবো, পড়াতে এসবো, নাহলে থাকতাম, এবার বেরিয়ে পড়ছি, এবার যাবো।
নইলে থাকতাম নি।
এখন আমি গিটার ধরতে শিখিনি যে বাজাবো।
ধর।
কোথায়? আরে এখানে বাজায়, এখানে এখানে এখানটা এখানটা বাজায়। কেউ গিটার শিখলে আমাকে কমেন্ট করবেন। কি করে গিটার বাজাতে হয়? এমন এমন তো করে দেখি।
হ্যাঁ কি
এক দাদা।
কালকে তো মেয়ের বাড়ি ছিলাম, জামাই ষষ্ঠী ডাকতে গেছিলাম। এবার মেয়ের বাড়ি থেকে ছেলের বাড়ি ছিলাম আজকে, এবার বাড়ি যাবো।
বড় ছেলের বাড়ি হয়ে গেল।
সব কিছু সারা হয়ে গেল।
সবাই চলে যাবে, আমি থাকবো,
আরে সব বেরো, এবার সব বেরো না রে। আরে ঘর যাবে নি, সব কি অবস্থা, কেউ ঘর যাবে নি।
আমি থাকবো যে। আর কটা আছে?
আই দেখো দেখো, আই দেখো আইসক্রিম খাচ্ছে আবার একটা।
কি
আজকে ও সারাদিনে 3টে আইসক্রিম, 2 গ্লাস ঠান্ডা, পুকুরে
আর ওই একটা আছে।
ঠান্ডা কি? ঠান্ডা কি?
1 ঘন্টা স্নান, 2 গ্লাস ঠান্ডা হচ্ছে ফুটি, পুকুরে 1 ঘন্টা স্নান, তারপরে সারাক্ষণ ঠান্ডা করে।
ফুটি। আচ্ছা
ওই জালটা নামিয়ে দাও।
না গো, এইটা নিয়ে একটা।
এই সাবান দিয়ে হাত ধুইছিস তো?
ও মিথ্যা কথা বলবি নি।
ও প্রথম এই একই আইসক্রিম তো দুটো খেয়েছি।
একই আইসক্রিম একটা গোটা খেয়েছিস, আমার খেয়েছিস, আবার একটা চকলেট খেয়েছিস।
আবার একটু খাবে কেন?
আমি খাবো নি, না আমি খাবো নি, আমি খাবো নি।
সে ব্যাগটা দেখি তোমাদের, কোন একটা কি একটা ব্যাগ ছিল।
না সকালে বাবুর পড়া আছে যে।
সকালে যাবে আর কি।
না অত সকালবেলা উঠে যেতে পারবো না, অত সকালবেলা এসে উঠে যেতে পারবো না।
থেকে যাও না তো, তুমি যে তাড়াতাড়ি চা দুটো করে ডিউটি চলে যায়।
দেখ দেখ, আরে সাইড দিয়ে এরকম করে মাটিতে মুছ, সাইড দিয়ে পড়ে যাচ্ছে। ইয়া এত গরম পড়েছে, আইসক্রিম খাওয়ার জন্য ধুম পড়ে গেছে সব। দেখো দেখো, ঠান্ডা কাল নয় গরমকাল, ওই জন্য খেয়ে ঠান্ডা করতে হবে, তাই তো?
ঠান্ডা কাল নয়,
থেকে যা অর্জুন, তুই থেকে যা আবার।
এই অর্জুনের পড়া আছে তো।
আরে কি হলো রে? দেখ আর একজনের মুখে দেখ। অর্জুন সব বই ব্যাগ গুছিয়ে নিয়েছিস তো?
টাটা।
চ আবার আসবো, আবার আসবো, পরশু দিন আবার আসবো। আরে অর্জুনের পড়া আছে, মাস্টার এসে যাবে।
ঝাঁটাটা খুলি আয়, সে তার ম্যাজিক দেখে দিলাম। কেমন কি হলো এটা, এটা কি? হ্যাঁ স্যার হচ্ছে পড়াতে এলো নিয়ে শুধু ঘুরে বেড়াবো এদিক ওদিক সেদিক।
কোন স্যার? ড্রয়িং স্যার আপনি তো আসবে,
হ্যাঁ হ্যাঁ এসবানি, 7:30 বেজে গেছে। তুই ফোন কর একবার, আসে নাকি দেখ, ওর স্যার কানে চলে এসছে।
তাহলে তুমি ডাকোইনি কেন?
আমি বারণ করে দিয়েছি।
বারণ করছো?
আর
নিজে বলেনি কি স্যারকে আসবে বলছে, তাড়াহুড়ো করে এলাম কত, এই আসতে দিচ্ছিল নি।
হ্যাঁ তারপরে কালকে তো স্কুল, ষষ্ঠীর নেমন্তন্ন সারা হলো।
কালকে তো যাবো নি।
না বলেইনি, বলেইনি।
হ্যাঁ কাকেও বলনি?
কাকে বলিনি?
ঠিক বলে নিচে।
তুই জানিস জামাই ডাকতে গেছি, জামাইকে বলবো না নিমন্ত্রণ করতে হয়েছে
হ্যাঁ কাউকে বলিনি। হয়তো কখন বলছি না, যখন আমি পড়তে গেছিলাম তখন হয়তো বলি।
এই এই দেখ কি কাঁদতেছে, দেখ দেখ দেখ।
কেন?
হায় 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 হায়।
পরীকে নেওয়ার লোক নেই, আমি চলে গেছি বলে সে বেদম কেঁদেই যাচ্ছে, কেঁদেই যাচ্ছে। কালকে এমন সময় গেছি, বলবো না না, হ্যাঁ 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 হ্যাঁ, না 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 না, কইব না। ও অত কাঁদো কাঁদো করে, বাজে মেয়ে, বাজে মেয়ে, বাজে মেয়ে।
এই তো এখন করে নিবি, এই তো এখন করবি সব নে। এদিকে তো মা আর অর্জুন চলে এলো। আর আজকে যা গরম আর কি বলবো, এই যে ডাল হয়ে গেছে আর আলু সেদ্ধ ভাত, ডাল আলু সেদ্ধ ভাত যখন খাবে তখন গরম গরম ডিম ভাজা করবো। আর বাবা আর মায়ের জন্য হবে রুটি। বাবা এত কাজ যে করি, এটা কি ছানা?
পরীক্ষা ঠাম্মাকে দেখে কাঁদতেছে, কতদিন দেখতে পাইনি।
হ্যাঁ।